চট্টগ্রামের ফয়েজ লেক চিড়িয়াখানা প্রকৃতি, প্রাণী আর মজার এক জগৎ। চট্টগ্রামের পাহাড় ঘেরা ফয়েজ লেকের পাশে অবস্থিত এই চিড়িয়াখানা। এখানে প্রতিদিন মানুষের ঢল পড়ে যায় সুন্দর এই চিড়িয়াখানা দেখার জন্য। এখানে সত্তর টাকায় টিকিট কেটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা আপনাদের ইচ্ছে মতো বেড়াতে পারবেন। এটি হলো চিড়িয়াখানায় প্রবেশ পথ। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি চিড়িয়াখানার ভিতরে কি কি আছে। ময়ূর, বানর, বাঘ, সাপ সহ নানা প্রজাতির প্রাণী দেখতে পাবেন এই চিড়িয়াখানায়। এই প্রাণীগুলোকে সরাসরি দেখলে আপনাদের মন অবশ্যই কেড়ে নেবে। আপনারা বিভিন্ন ধরনের প্রাণী দেখতে চাইলে চলে আসুন Chittagong chiriyakhana-য়। বিশাল বড় অজগর সাপ, এটি সরাসরি দেখলে অবশ্যই আপনাদের শরীর শিহরে উঠবে। বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসে সুন্দর এই চিড়িয়াখানা দেখার জন্য। এখানে সুন্দর মনোরম পরিবেশে মানুষদের বিশ্রামের জন্য সুন্দর করে বসার জায়গা করানো হয়েছে। এখানে বাচ্চাদের দোলনা সহ নানা ধরনের রাইড পেয়ে যাবেন, যা আপনাদের বাচ্চাদের মন কেড়ে নেবে। এই সিঁড়িগুলো দিয়ে আপনারা অনেক উপরে উঠতে পারবেন। আপনারা এই সিঁড়ি দিয়ে ওঠার সময় অবশ্যই ভালো একটা ফিল অনুভব করবেন।
আচ্ছা কাকা, এই chiriyakhana সপ্তাহে আহ, কয়দিন বন্ধ থাকে, কোন দিন?
বলেন। বন্ধ থাকে না, সবসময় খোলা।
এটা এভরিডে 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 খোলা থাকে না?
একদম এভরিথিং সবসময় খোলা, বন্ধ না, একদম সবসময় খোলা।
প্রতিদিন? কোনো কোনোদিন?
হ্যাঁ, সকাল আটটার থেকে সন্ধ্যা মাগরিব আজান পর্যন্ত, সাড়ে আটটা থেকে মাগরিব আজান পর্যন্ত
সকাল আটটা থেকে সকাল সাড়ে আটটা থেকে মাগরিবের আজান পর্যন্ত খোলা থাকে।
জি খোলা থাকে।
আচ্ছা, এখানে যারা টিকিট কাটতেছে, তো এই এক টিকিটে আপনারা মানে কতক্ষণ থাকতে পারবে?
জি, এই যে সাড়ে আটটা থেকে সন্ধ্যা মাগরিব পর্যন্ত থাকতে পারবেন।
হ্যাঁ,
সন্ধ্যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবেন।
স- সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থা- থাকতে পারবো।
সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আপনারা এখানে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ফুলের মালা, বাচ্চাদের খেলনা সহ নানা ধরনের খাবারের দোকান। এখানে পেয়ে যাবেন নারীদের সবচেয়ে জনপ্রিয় খাবার চটপটি এবং ফুচকা। আপনাদের বাইক, কার সহ নানা ধরনের যানবাহন রাখতে পারবেন এই পার্কিংয়ে।